আসসালামু আলাইকুম। যারা ফাউন্ডার আছেন তারা নতুন একটা পপ আপ আইছে O-News চোদ্দো, তো আপনারা এইটা মাস্ট বি ফিল আপ করবেন। যদি ফিল আপ না করেন সেক্ষেত্রে আপনারা একটু প্রবলেম হতে পারে। আপনারা প্রত্যেকেই আপনারা ফিল আপ করবেন এবং নতুন কোম্পানিতে যাওয়ার জন্য সাহায্য করবেন সবাই। এটা মাস্ট বি সবাইকে ফিল আপ করতে হবে। তো কীভাবে ফিল আপ করবেন এই জন্য আমি ভিডিওটা দিয়ে দিলাম। আপনারা ভিডিওটা দেখে সবাই আপনারা নিজের ইচ্ছে মতো প্রশ্নগুলো সাবমিট করে আপনারা ফিল আপ করে জমা দিয়ে দেবেন। এটা সময় তিন দিন সময় দিয়েছে, অলরেডি একদিন চলে গেছে আর মাত্র দুই দিন আছে, অর্থাৎ বাইশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট। আপনারা বাইশ তারিখের ভেতরে আপনারা এটা করে ফেলবেন, দ্রুত করে ফেলবেন এটা।
আসসালামু আলাইকুম। O-News চোদ্দোতে আপনারা কীভাবে সার্ভেটা পূরণ করবেন? সার্ভে পূরণ করার জন্য এখানে রিড মোডেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে চলে আসবেন। আসার পর এখানে এই যে টেক সার্ভে টু হ্যাশ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে নিচে চলে আসবেন। আসার পর এখানে এই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। এরপর আমরা এখান থেকে বাংলা করে নেব, এই যে বেঙ্গলি করে নেব, তাহলে সম্পূর্ণ সার্ভেটা আমরা করতে পারবো। এর মেয়াদ আছে তিন দিন উনিশে উনিশ ঘন্টার মধ্যে মেয়াদ শেষ হবে, আপনারা এটা পূরণ করতে হবে। গঠন আমাদের সাহায্য করুন। এই মিশন একটি অপরিহার্য অংশ হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার মতামত আমাদের একসাথে নেওয়ার প্রতিটি পদক্ষেপকে সহায়তা করবে। দয়া করে এই তিনটি দ্রুত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একটু সময় নিন। আমার তিনটে প্রশ্ন আছে। আপনি লগ ইন করছেন, আপনি যে কোনো সময় আপনার উত্তর আপডেট করতে এবং পুনরায় জমা দিতে পারবেন। আচ্ছা, প্রথম প্রশ্নটা হলো ও নিউজের স্পষ্টতা, আমরা কোথায় কোথায় আছি এবং আমরা কোথায় যাচ্ছি সে সম্পর্কে আরও স্পষ্টতা প্রদানে আমাদের অতিথি O-News বার্তাগুলো কতটা সফল হয়েছে। এখানে তিনটে আছে। খুবই সহায়ক, আমি এখন অনেক কিছু বুঝতে পারছি। কিছুটা সহায়ক, আরও স্পষ্ট কিছু আমার এই প্রশ্ন খুব একটা সহায়ক নয়। তো আমরা এক নম্বরটা দিব। তারপরে দ্বিতীয়টা যেটা আছে এখানে, পরবর্তীতে কি হবে তার জন্য প্রস্তুত। আমরা যখন নতুন কিছু তৈরি করার প্রস্তুত নিচ্ছি তখন পর্দার আড়ালে গতি বাড়ছে। সময় এলে আপনি কি এই পরবর্তী অধ্যায়ে আমাদের সাথে যোগ দিতে প্রস্তুত এবং ইচ্ছুক? হ্যাঁ, আমি উত্তেজিত এবং এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। তারপরে হয়তো আমি আগে আরও জানতে চাই, এই মুহূর্তে নয়। তাহলে আমি এটা দিব, হ্যাঁ আমি উত্তেজিত, এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। দুই নম্বরটা দিব, এক নম্বরটা দিব। দেওয়ার পর এখানে আরেকটা আছে যে যোগাযোগ ও প্রশিক্ষণ। আপনার নিজের ব্যবসা গঠন দক্ষতা বিকাশের জন্য আরও ভালো যোগাযোগ ও প্রশিক্ষণ কি আপনার কাছে মূল্যায়ন হবে?
তো এখানে আমি তিনটি প্রশ্নটা পড়ে নিই আগে। হ্যাঁ, এটা খুবই সহায়ক হবে কিছুটা। আমরা এই ইতিমধ্যে এই দক্ষতাগুলো কিছু আছে, তবে আরও কিছু থাকলে স্বাগত জানাবে। না, আমার এখানে এখন যে দক্ষতা আছে তাতে আমি আত্মবিশ্বাসী। তাহলে এখানে কি, হ্যাঁ, এটা খুবই সহায়ক হবে। এখানে আবার দেখি প্রশ্নটা, যোগাযোগ প্রশিক্ষণ আপনার নিজস্ব ব্যবসা গঠন দক্ষতা বিকাশের জন্য আরও ভালো যোগাযোগ প্রশিক্ষণ কি আপনার কাছে মূল্যবান হবে? হ্যাঁ, এটা খুবই সহায়ক। তো আমি এক নম্বরটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমি এটা সাবমিটে জরিপটা সাবমিট করে ফেললাম। সাবমিট করার পর এখানে এটা সাকসেসফুল আসবে, আমি একটু ওয়েট করি।
আমুরে ওদিকে যায় না, ইনসার্জ এসে বকা দিবে।
তো এইখানে এইখানে এই সব এইটা আসবে, এই এখানে আপডেট দেওয়ার পর এভাবে আসবে, তখন জরিপটি সম্পূর্ণ হবে। তো আমরা ধন্যবাদ, আমার শেষ কাজ দিয়ে এখানে ক্লিক করলাম। তো আমার জরিপটা অবশ্যই সাকসেসফুল হয়ে গেছে। তো এটা আপনারা পুনরায় আপডেট দিতে পারবেন। তো এইভাবে আপনারা সবাই জরিপটা পূরণ করুন, ঠিক আছে। তার এখানে দেখুন, এখানে কি বলছে যে পরবর্তী অধ্যায় গঠনে আমাদেরকে সাহায্য করুন। তার মানে মাস্ট বি আপনারা জরিপটা অবশ্যই অবশ্যই জমা দিবেন। ধন্যবাদ সবাইকে।